গত কয়েকদিন ধরে বাংলাদেশে সংরক্ষণ বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে বিশাল উথাল পাতাল রাজনৈতিক চিত্র আমরা দেখতে পাচ্ছি। সংরক্ষণ তুলে দেওয়ার পরেও আমরা দেখেছি সেখানকার জামাতপন্থী যারা আছে তারা সরকার পদত্যাগ না করা পর্যন্ত তারা দেশের আন্দোলন থামাবে না, এরকম তারা আন্দোলন শুরু করেছে। আর তার মধ্যেই আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশ উত্তাল হয়ে উঠেছে। তার ফলে হাসিনা বাংলাদেশ ছেড়ে অন্য দেশে পাড়ি দিয়েছে। পাড়ি দেওয়ার সাথে সাথে বাংলাদেশের অরাজকতা চরম আকার ধারণ করেছে। আগে ছাত্র আন্দোলন কেন্দ্র করে অনেক ছাত্রদের উপর গুলি চলেছে, আমরা দেখেছি। বিভিন্নভাবে কেউ বলছে এক হাজার, কেউ বলছে দুশো পাঁচশো ছাত্র মারা গেছে। কিন্তু আমরা দেখলাম হাসিনা দেশ ছাড়ার সাথে সাথে সমস্ত বাংলাদেশে যেমন আন্দোলন শুরু হয়েছে, আন্দোলনের সাথে সাথে আরেকটা জিনিস আমরা দেখতে পাচ্ছি যে সেখানে হিন্দুদের উপরে আক্রমণ শুরু হয়েছে। বাড়ি ঘর জ্বালানো পোড়ানো, মঠ মন্দির জ্বালানো পোড়ানো, বিভিন্নভাবে তাদের উপর অত্যাচার শুরু হয়েছে, লুট তরাজ শুরু হয়েছে। আমরা বিশ্ব হিন্দু পরিষদ বাংলাদেশের কাছে আবেদন করছি, আপনারা খুব তাড়াতাড়ি স্থিতিশীল সরকার ঠিক করুন এবং হিন্দুদের উপর তথা সংখ্যালঘুদের উপর নির্যাতন বন্ধ করুন। এবং ভারত সরকারের কাছে বিশ্ব হিন্দু পরিষদ আবেদন করছে যে ভারত সরকার এবং আসাম সরকারের কাছে আমরা আবেদন করছি যে ইমিডিয়েট বাংলাদেশে যাতে হিন্দুদের উপর নির্যাতন বন্ধ হয় তার জন্য সম্যক ব্যবস্থা ভারত সরকারকে নেওয়ার জন্য আমরা আবেদন করছি। এর সাথে সাথে আবেদন করছি আন্তর্জাতিক যারা বুদ্ধিজীবী রয়েছে, রাষ্ট্রীয় যারা দেশ রয়েছে, যে দেশে হিন্দুদের এই দুরবস্থার কথা তারা কিছুতেই বলছে না। হিন্দুদের কি জীবনের কোনো দাম নেই? মা বোনদের কোনো দাম নেই? যেভাবে অত্যাচার চলছে, মানবাধিকারের পক্ষ থেকে কেন তারা আওয়াজ তুলছে না? বাংলাদেশে যেভাবে অত্যাচার হচ্ছে, আমরা তাদের কাছে আবেদন জানাই যে আপনারা সমস্বরে মানবাধিকারের পক্ষ থেকে বাংলাদেশে হিন্দুদের অত্যাচারের বিরুদ্ধে আবেদন করুন, আওয়াজ তুলুন। এবং আমরা এই সরকারকে আবেদন করব যে সেই দেশে হিন্দুদের যাতে শীল থাকতে পারে এবং মঠ মন্দির মা বোনকে নিয়ে সুরক্ষিত থাকতে পারে, তার জন্য সমস্ত রকম ব্যবস্থা ভারত সরকারকে গ্রহণ করার জন্য বিশ্ব হিন্দু পরিষদ আবেদন করছে। পরিষ্কার বিষয়, আজকে দেশভর বামপন্থী মানবাধিকার একটা বিষয় আমরা পরিলক্ষিত করি, কারণ তারা যেভাবে হিন্দুদের উপর অত্যাচার হওয়ার পরে একটা কথা বলে না এবং ছোট ছোট ঘটনাকে কেন্দ্র করে তারা আকাশ পাতাল করে তোলে, আজকে আমরা এই জিনিসটা দেখতে পাচ্ছি। শুধু তাই নয়, পুরো ভারতবর্ষ তথা পৃথিবীর বুদ্ধিজীবী যারা যারা ছোট ছোট ঘটনাকে কেন্দ্র করে আকাশ পাতাল করে তোলে, আজকে তারাও একটা কথা বলছে না হিন্দুদের জন্য। কেন? হিন্দুদের জীবনের কিছু মূল্য নেই, দাম নেই? হিন্দুরা কি চিরজীবন মার খাবে? বাংলাদেশ স্বাধীনতার সময় বত্রিশ পার্সেন্ট হিন্দু ছিল, আজকে সেখানে আট পার্সেন্ট হিন্দু হয়ে গেছে।
এই আন্দোলনের পরে যদি এইরকম অত্যাচার চলতে থাকে, হিন্দুরা সেই দেশে থাকতে পারবে না, এই দেশে আসতে হবে। এই দেশে যদি আসতে বাধ্য হয়, ভারত সরকারকে দায়িত্ব তাদেরকে নিরাপত্তা এবং তাদের নাগরিকত্ব সমস্ত কিছু দেওয়ার দায়িত্ব ভারত সরকারকে নিতে হবে। বিশ্ব হিন্দু পরিষদ সগৌরবে এটা আর আবেদন করছে। আলোচনা চলছে, সরকারের পক্ষ থেকে বিশ্ব হিন্দু পরিষদের কার্যকর্তারা বসেছেন এবং তারা আশ্বস্ত করেছেন আমাদেরকে, তারা সমস্তভাবে সরকারের পক্ষ থেকে বাংলাদেশের উপর নজর রাখছেন। যেহেতু সেখানে স্থিতিশীল সরকার নেই, তাই কথা বলা কথা বলার জন্য পরিস্থিতি তৈরি হয়নি। নিশ্চিতভাবে আমরা মনে করি এক আধ দিনের মধ্যে সেখানে স্টেবল সরকার গঠন হবে এবং সরকারের সাথে যেভাবে আলোচনা করা দরকার পররাষ্ট্রনীতির ব্যাপারে, নিশ্চিত আমার ভারত সরকার সেটা করবে। বর্তমানে যে স্থিতি চলছে, এই স্থিতিতে ভারত সরকার ঠিক করেছে যে বাংলাদেশের কোনো লোককে ভারতে এখন প্রবেশ করতে দেওয়া হবে না। এটা সরকারি স্ট্র্যাটেজি। এমন যদি বাংলাদেশের বর্ডার খুলে দেওয়া যায়, তাহলে দেখা যাবে যে আনওয়ান্টেড পার্সন তারাও হাজার হাজার ভারতে ঢুকে পড়বে, কারণ এরা উইদাউট পাসপোর্টে আছে, এদের কাছে পাসপোর্ট নেই। এরা যারা বাংলাদেশ বর্ডারে ভিড় করছে, নিশ্চিতভাবে পরিস্থিতি যদি ঘোরালো হয়, তাদের জন্য ভারত সরকারকে চিন্তা করতে হবে। এটা বিশ্ব হিন্দু পরিষদের আবেদন। দেখুন, বাংলাদেশ ভারতবর্ষের প্রতিবেশী রাষ্ট্র। আপনারা জানেন পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক কীরকম। আমরা চাই না যে বাংলাদেশের সাথে আমাদের সম্পর্ক নষ্ট হোক।